মৎস্য খামারি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির যে যেখান থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন তাদেরকেও অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে নতুন ভিডিও। আজকে আমরা আধুনিক পদ্ধতিতে দেশি মাগুর মাছ চাষাবাদ করে কিভাবে আপনি ছয় থেকে সাত মাসে এক কেজিতে পাঁচ থেকে ছয় পিস বা ছয় থেকে সাত পিস কেজি পিসে কেজি করতে পারবেন এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। আপনারা কিন্তু এখন যে পোনাগুলি দেখতে পাচ্ছেন এগুলি দু হাজার পঁচিশ সালের নতুন বছরের নতুন হান্ড্রেড পার্সেন্ট খাঁটি দুই হাজার লাইনের, অর্থাৎ কেজিতে দুই হাজার লাইনের পোনা দেখতে পাচ্ছেন। এই ধরনের পোনা কিন্তু আপনারা অনেকেই আছেন সংগ্রহ করে সরাসরি বড় পুকুরে চাষে দিয়ে চাষে দিয়ে দেন। এই এটি সম্পূর্ণ একটি ভুল পদ্ধতি। আপনারা এই ধরনের পোনা সংগ্রহ করে প্রথম অবস্থায় এক মাস নার্সিং করবেন। নার্সিং করার পরবর্তীতে দেখবেন যে এগুলি একশো পঞ্চাশ বা একশো সত্তর পিসে কেজি চলে আসছে বা দুশো পিসে কেজি চলে আসছে বা আরও কমে আসতে পারে। তখন ওই পোনাগুলি আপনারা বড় পুকুরে প্রতি শতাংশে আড়াইশো থেকে তিনশো পিস সরাসরি চাষে দিয়ে দিবেন এবং খাবার দিবেন। প্রথম পনেরো দিন মোট মাছের ওজনের বিশ পার্সেন্ট, পরের পনেরো দিন মোট মাছের ওজনের দশ পার্সেন্ট এবং পরবর্তীতে ছয় থেকে সাত মাস আপনি যাই রাখেন না কেন মোট মাছের ওজনের পাঁচ পার্সেন্ট হারে খাবার দিয়ে যাবেন। এবং প্রতি পনেরো দিন অন্তর অন্তর আপনারা জীবাণুনাশক যেমন টিমসেন আছে, পলগার্ড আছে বা পেতুনিল আছে, মাইক্রোনিল আছে, এগুলি ব্যবহার করবেন। এবং ছয় থেকে সাত মাস পরে যদি আপনি নার্সিং করে এই পোনাগুলি চাষ চাষে দেন, দেখবেন যে ছয় থেকে সাত সাত মাস পরে সাত থেকে আট পিসে কেজি আসছে বা ছয় থেকে সাত পিসে কেজি আসছে। সেটা আপনার খাবারের উপর ডিপেন্ড করবে। আপনি যত বেশি এবং ভালোভাবে পরিচর্যা করতে পারবেন, খাবার দিতে পারবেন, তত আপনার মাছের রেজাল্ট ভালো আসবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য, সঙ্গেই থাকবেন।